যে মহিলা ভারতে পালিয়ে গিয়ে নরেন্দ্র মোদীর বদন্যতায় একটা ফ্ল্যাটে ভাড়া থাকে, <coughs> লজ্জায় কাউকে মুখ দেখাতে পারে না, ফোনে শুধু কণ্ঠ শুনতে পাই, সেই মহিলার কাছে সবাই ক্ষমা চাবে। এগুলো আসলে আওয়ামী লীগের অলৌকিক কল্পনা। এবং আওয়ামী লীগ মনে করে যে ওদের প্রভু ভারত ওদেরকে পুনর্বাসন করবে। অলরেডি যারা ভারত এসে তারা আধার কার্ড মার্ড পাইছে, রেশন মেশন পায়, ভালো কথা, সেখানে অনেক টাকা পয়সা পাচার করে নিয়ে গেছে, ভারতের অর্থনীতিতে ওই টাকা যুক্ত হবে, ভারতের শেয়ার বাজারেও নাকি বিনিয়োগ করতেছে, ভালো করুক, সমস্যা নেই আমাদের। তো এখন এই নতুনটা খবর যে আসলে ভারতও আওয়ামী লীগের আশা ছেড়ে দিয়েছে। আপনাদেরকে দেখাই, সেখানে দেখেন আপনারা বিক্রম মিস্ত্রি, ভারতের বিদেশ সচিব, হাবাতা শার্ট পরা, তিনি বলেছেন যে নির্বাচন যে সরকার আসবে সে সরকারের সঙ্গেই কাজ করবে ভারত।
ভারত যদি স্বৈরাচারকে আশ্রয় দিয়ে দেশের মানুষের বিরাগভাজন হয়, আমাদের কিছু করার নেই। কথাটা খুবই সত্য, একেবারে পরিষ্কার কথা, স্ট্রেট কথা, কোনো পেঁচানো কথা না, ঘোরানো পেঁচানো কথা না। এখন ভারতের ভেতরেই বিতর্ক যে শেখ হাসিনাকে রেখে লাভ হচ্ছে। তারা যখন নাকি বাংলাদেশিদেরকে পুশিং করতেছে, তখন ভারতের রাজনীতিকরা বলতেছে যে মোদিজি আপনার বাসার কাছেই সবচেয়ে বড় বাংলাদেশি বসে আছে।
জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমান সাহেবের উপরেই বাংলাদেশের জনগণ কেনই বা আস্থা রাখতে চাচ্ছেন, কেনই বা আগামীর বাংলাদেশের রাষ্ট্রনায়ক হিসেবে তাকেই জনগণ বেছে নিতে চায়, সে বিষয়টি আজ স্পষ্ট হয়ে উঠেছে।
হিসাব ক্লিয়ার। নির্বাচন কমিশন, প্রফেসর ইউনূস, এমনকি সেনাপ্রধান, তারা বিএনপির বাইরে যাবে না।
উনি যেহেতু চুপচাপ আছেন, তার মানে ঘটনা কিছুটা মানে ডাল মে কুছ কালা হ্যায়।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা নিউজে সবাইকে স্বাগতম। ভিডিওর শুরুতেই খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা ভিডিওর অংশ বিশেষ আপনারা দেখতে পেরেছেন। আশা করি সেই ভিডিওর অংশ বিশেষগুলো দেখেই বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটি আসলে কতটুকু গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। তো সবাইকে বলবো একটু ধৈর্য সহকারে আজকের ভিডিওটি আপনাদেরকে দেখতে হবে এবং প্রত্যেকটি বিশ্লেষকের বিশ্লেষণগুলো একটু মনোযোগ সহকারে আপনাদের শুনতে হবে। তাহলেই কেবল আজকের এই ভিডিওর যাবতীয় বিষয়বস্তু আপনারা ঠিকঠাক মতো জানতে পারবেন বা বুঝতে পারবেন। তো চলুন আমি কথা বাড়াবো না, সরাসরি মূল নিউজে চলে যাব। তো যাবার আগে সবাইকে বলবো, যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্রতিনিয়ত এ ধরনের গরম গরম খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। যারা করেছেন ধন্যবাদ। চলুন একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর আলোচনাগুলো শুনে আসি।
এখন এই নতুনটা খবর যে আসলে ভারতও আওয়ামী লীগের আশা ছেড়ে দিয়েছে। আপনাদেরকে দেখাই, সেখানে দেখেন আপনারা বিক্রম মিস্ত্রি, ভারতের বিদেশ সচিব, হাবাতা শার্ট পরা, তিনি বলেছেন যে নির্বাচন যে সরকার আসবে সে সরকারের সঙ্গেই কাজ করবে ভারত। যে সরকার নির্বাচনে আসবে, মানে নির্বাচনে যে সরকারটা নির্বাচিত হয়ে জনগণের ভোটে আসবে, সে সরকারের সঙ্গেই ভারত কাজ করবে। সুতরাং তারা এটা আর দেখবে না যে আওয়ামী লীগ নির্বাচনে এলো কি এলো না, এটা তাদের আর কোনো দেখার বিষয় না। তারা হঠাৎ করে তাদের নীতি চেঞ্জ করেছে। এবং একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে ডিক্যাব, বাংলাদেশের একটি ডিক্যাব, সেটা হচ্ছে যে ডিপ্লোম্যাটিক করসপন্ডেন্স অ্যাসোসিয়েশন। এই ডিক্যাবের প্রেসিডেন্ট এ কে মাইনুদ্দিন, সাধারণ সম্পাদক আরিফুজ্জামান মামুন সহ তেইশ সদস্যের একটি দলকে ভারত সরকার আমন্ত্রণ জানিয়েছে। ভারত সরকার আমন্ত্রণ জানিয়েছে যে ভারত সরকারের মনোভাব জানানোর জন্য, এবং এর পিছনে কাজ করেছেন ভারতে নিযুক্ত বাংলাদেশের হাইকমিশনার রিয়াজ হামিদুল্লাহ।
এটা কিন্তু আগে হয়নি। এবং সেই ডি ক্যাবের তেইশ সদস্যের প্রতি দলের সঙ্গে বৈঠকে বসেছেন ভারতের স্বয়ং বিদেশ সচিব বিক্রম মিশ্রি। তিনি সেখানে স্পষ্ট করেছেন যে নির্বাচনের মাধ্যমে জনগণের রায় নিয়ে যে আসুক, বিএনপি আসুক, জামাত আসুক, এনসিপি আসুক, আমরা সবার সঙ্গে কাজ করতে প্রস্তুত আছি, শুধু নির্বাচনের মাধ্যমে জনগণের রায় নিয়ে আসলেই হয়। যদিও ডক্টর ইউনূসের সঙ্গে তাদের যে সম্পর্ক, সেই সম্পর্কটা যে খুব স্বাভাবিক ছিল তা না, এটা ভারত দেরিতে হলে বুঝতে পেরেছে যে আমরা যা করেছি। প্রথম দিক দিয়ে ভারত নীতি ছিল যে যদি আমরা ইউনূসকে চাপ প্রয়োগ করি তাহলে হয়তো ইউনূস ভয় পেয়ে আমাদের কথা মেনে নেবে। কিন্তু ডক্টর ইউনূস যেভাবে উন্নত উন্নত শির, মানে মাথা উঁচু করে কথা বলেছেন, তিনি এবার জাতিসংঘে গিয়েও বলেছেন যে ভারত যা করতেছে তা অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং তারা গুজব ছড়াচ্ছে। এবং গত পরশুদিন স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন যে পার্বত্য এলাকায় ইউপিডিএফ কে ভারত সরাসরি মদত দিচ্ছে, জাল টাকার সবকিছু করতেছে। এই সবকিছু করেও ভারত দেখেছে যে বাংলাদেশ সরকারকে তারা কিছুই করতে পারতেছে না। এই কারণে আজকে সেই ডি ক্যাবের লোকদেরকে দাওয়াত দিয়ে নিয়ে সচিব বলতেছেন যে অনেক বিষয় নিয়ে আলোচনা করেছেন তিনি, এর মধ্যে সীমান্ত ব্যবস্থাপনা, পানি বন্টন বা শেখ হাসিনাকে নিয়ে অনেক প্রশ্নের জবাব তারা দেন এবং তারা স্বীকার করেন যে বর্তমান সরকারের আমলে আসলে অনেক সমস্যা আমাদের ভিতরে আছে। এবং তারা বলেন যে যে এই নির্বাচনের মধ্য দিয়ে একটা সরকার নির্বাচিত হবে এবং বাংলাদেশের জনগণ যাদের নির্বাচিত করবে সেই সরকারের সঙ্গেই আমরা কাজ করব, আমরা কাজ করব। এটা তিনি স্পষ্টভাবে বলেছেন। এবং প্রশ্ন করা হয়েছে যে আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচনের সম্ভাবনা আপনি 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 কিছু বলেন। তখন বিক্রম মিশ্রি বলেন যে বাংলাদেশ সরকার যে সিদ্ধান্ত নিয়েছে তার ভিতরে আমি যেতে চাই না, সে বিষয়ে কোনো মন্তব্য করতে চাই না। এই নির্বাচনকে বাংলাদেশের ভিতরে এবং আন্তর্জাতিকভাবে কিভাবে দেখা হবে সে বিষয়ে বাংলাদেশ সরকার, জনগণ এবং সুশীল সমাজ তাদের নিজেদের ভিতরেই মূল্যায়ন করতে হবে। এবং এটা শুধু অভ্যন্তরীণ বৈধতার বিষয়ই নয়, বাইরের দৃষ্টিভঙ্গির বিষয় বলেও তিনি উল্লেখ করেন। তবে তিনি বলেন যে এই এসবের কোনো বিষয় আমাদের সম্পর্কের উপর প্রভাব ফেলবে না। শেষ পর্যন্ত কে নির্বাচনে অংশগ্রহণ করলো, কে করলো না, এটা বাংলাদেশ জনগণকেই সিদ্ধান্ত নিতে হবে। এবং তিনি আরো বলেন যে নির্বাচনের মধ্য দিয়ে সন্দেহাতীতভাবে একটা নির্দিষ্ট ম্যান্ডেট আসবে এবং এই ম্যান্ডেটকে কিভাবে দেখা হবে সেই প্রশ্ন যখন আসবে তখন ভারত বিন্দু মাত্র হস্তক্ষেপ করবে না, বাংলাদেশের মানুষই এগুলো নির্ধারণ করবে। অত্যন্ত সুন্দর কথা তিনি বলেছেন। আমরা কিন্তু এমন কথাই চাই। এবং একটা বড় দেশ হিসেবে ভারত সুপার পাওয়ার হয়ে উঠতে চায়, কিন্তু ভারতের যে পররাষ্ট্রনীতি অত্যন্ত নিম্নমানের। আরে বাবা, হাসিনা পালিয়ে যাওয়ার পর এরা যা করেছে আমাদের সঙ্গে, পৃথিবীর ইতিহাসে এটা একদম বিরল। এবং একটা রাজনৈতিক দল যখন পালিয়ে আরেক দেশে যায় তখন ভারত যেভাবে হেল্প করেছে পৃথিবীর ইতিহাসে অন্য কোনো দেশ এটা করেনি। ভারত খুনিদের আশ্রয় দিয়েছে, প্রশ্রয় দিয়েছে, নিরাপত্তা দিয়েছে, আধার কার্ড দিয়েছে, রেশন দিচ্ছে। তারা আবার লুকিয়ে লুকিয়ে ভারতের শেয়ার বাজারে বিনিয়োগ করতেছে, টাকা পয়সা নিয়ে গেছে সেখানে, খুব ভালো আছে।
এবং ইউনূস সরকারের সঙ্গে একের পর এক শত্রুতামি, নিজেদের না কেটে পরে যাত্রা ভঙ্গ করা। ভারত বাংলাদেশ অর্থনৈতিক সম্পর্কে ভারত সবচেয়ে বেশি লাভবান, সবচেয়ে বেশি লাভবান। সেই ভারত থেকে আমরা কিনি, সেই মালামাল কিনি, কাঁচামাল কিনি, পণ্য কিনি, পর্যটন, মেডিকেল, সব দিক দিয়ে ভারতের লাভ। তারপরেও ভারত নিজেদের নাক কেটে আমার যাত্রা ভঙ্গ করতেছে। কেন? ওই হাসিনা পালিয়ে গেছে জন্য। এটা কোনো কথা? সরকার যায়, সরকার আসে, কিন্তু দেশ তো থাকে। সেই প্রতিবেশী দেশ সেই দেশের সঙ্গে শত্রুতা করে। আমাদের নাইনটি পার্সেন্ট মুসলমানদেরকে বলা হয় যে উগ্রবাদী, আমাদের জুলাই আন্দোলনকে বলা হয় জঙ্গিদের আন্দোলন। ভালো কথা। এইগুলো করে কিন্তু এই বাংলাদেশে কখনোই ওই ভারতের পোষা আওয়ামী লীগ ভোট পাবে না। কারণ আওয়ামী লীগ যাদের জঙ্গি বলে তাদেরও একটা ভোট, একটা মানুষের একটা ভোট। আর যাদেরকে আওয়ামী লীগ বলে ভালো তাদেরও কিন্তু ওই রোকেয়া প্রাচী, শাওন টাওয়ার, এদেরও কিন্তু একটা ভোটই। কাজেই যেই দেশে নাইনটি পার্সেন্ট মানুষকে আপনি মুসলমান বলেন, আবার মানে উগ্রবাদী মুসলমান বলেন, তাদের ভোটই কিন্তু দরকার হয়। এবং এই সতেরো বছর হাসিনা টিকিয়েছিল কিন্তু ভোটের মাধ্যমে না, গুম, খুন, হত্যা এবং ভয় দেখানোর মাধ্যমে, যেই দিন আর নাই। এখন আওয়ামী লীগকে ওই মুসলিম লীগ হয়ে টিকে থাকতে হবে শুধু ওই গোপালগঞ্জ, ফরিদপুরের মতো দুই একটা জেলায়। আস্তে আস্তে সেটাও বিলীন হয়ে যাবে। কারণ যেই দলটা আসলে বাংলাদেশকে ভালোবাসে না, যেই দলটা বাংলাদেশকে ভালোবাসে না, যেই দলটা বাংলাদেশ থেকে ভারতকে প্রায়োরিটি দেয়, যেই দলটা পার্বত্য এলাকায় পর্যন্ত এই যে ইউপিডিএফ এর সন্ত্রাসী কার্যক্রমে সমর্থন দেয়, সেই দলটা বাংলাদেশের প্রতিনিধিত্ব করে না। তারেক রহমানকে প্রশ্ন করা হয়েছিল একটু আগে বিবিসিতে যে আপনি ভারতের সঙ্গে সম্পর্ক নিয়ে আপনি কিভাবে দেখেন? তিনি বলেছেন যে সবার আগে বাংলাদেশ। সে ভারত, আমেরিকা, চীন যাই হোক না কেন, সবার আগে বাংলাদেশ। আমি আমার দেশের স্বার্থকেই সবার সবচেয়ে বড় করে দেখবো। বেগম জিয়া, শহীদ জিয়ার পররাষ্ট্রনীতি ছিল friendship to all, malice for none, সবার সঙ্গে বন্ধুত্ব, শত্রুতা কারোর সঙ্গে নয়। কিন্তু তারেক রহমান সেই পররাষ্ট্রনীতি চেঞ্জ করে তিনি বলেছেন সবার আগে বাংলাদেশ, বাংলাদেশ ফার্স্ট। আমি কিচ্ছু বুঝি না, আমার দেশের স্বার্থ অনুযায়ী আমি কারোর সঙ্গে বন্ধুত্ব করবো, কারোর সঙ্গে শত্রুতা করবো, সেটা আমার নিজস্ব ব্যাপার। আমি সবার আগে বাংলাদেশ এই নীতি নিয়ে চলতে চাই। তখন প্রশ্ন করা হয়েছিল যে শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে ভারত, আপনি সেটা কিভাবে দেখেন? তিনি বলেছেন যে স্বৈরাচারকে ভারত আশ্রয় দেওয়াতে বাংলাদেশের জনগণ খুবই ক্ষুব্ধ, খুবই ক্ষুব্ধ। সুতরাং আহ তিনি বলছেন যে ভারত যদি স্বৈরাচারকে আশ্রয় দিয়ে দেশের মানুষের বিরাগ ভাজন হয়, আমার কিছুই করার নাই। মানে সহজ কথা বলতে গেলে যে হাসিনাকে ভারতে আশ্রয় দেওয়ার কারণে জনগণ ভারতের উপর ক্ষুব্ধ। এখন আমার কি করার আছে? আমার তো at the end of the day দেশের জনগণের সঙ্গে থাকতে হবে, তাই না? এখানে আমার কিছু করার নেই। এ স্ট্রং মেসেজ ভারতের প্রতি। এবং আমি এও জানি যে ভারত চেষ্টা করেছে যে বিএনপিকে ম্যানেজ করে যাতে হাসিনাকে পুনর্বাসন করা যায় কিনা, এটা বিএনপি রাজি হয়নি। সুতরাং সেই আলোচনা এখন পোস্টপোন করে, মানে স্থগিত করে এখন ভারত জামাতের সঙ্গে আলোচনা করতেছে যে যদি জামাতের মাধ্যমে জামাতকে বুঝিয়ে টুজিয়ে কোনো মতে আসলে শেখ হাসিনাকে দেশে ফেরত পাঠানো যায়।
জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমান সাহেবের উপরেই বাংলাদেশের জনগণ কেনই বা আস্থা রাখতে চাচ্ছেন, কেনই বা আগামীর বাংলাদেশের রাষ্ট্রনায়ক হিসেবে তাকেই জনগণ বেছে নিতে চায়, সে বিষয়টি আজ স্পষ্ট হয়ে উঠেছে। বাংলাদেশকে যদি ইনসাফের রাষ্ট্র, সাম্যের রাষ্ট্র, মানবিক মর্যাদার রাষ্ট্র, বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষদের যদি অধিকার প্রতিষ্ঠার রাষ্ট্র বিনির্মাণ করতে হয়, তাহলে নেতৃত্ব আসতে হবে ওই ধরনের মানুষের যারা সত্যিকারই ন্যায় ইনসাফের পথের মানুষ।
যারা বাংলাদেশের মানুষের আস্থা অর্জন করতে সক্ষম হয়েছে। বর্তমান দৃষ্টিভঙ্গিতে বাংলাদেশে একমাত্র ডাক্তার শফিকুর রহমান সাহেব, যিনি সার্বজনীন সকল ধর্মপেশার মানুষের কাছে আস্থা অর্জন করতে সক্ষম হয়েছেন এবং তার নেতৃত্বেই বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ এদেশে যে জোট হবে সেই জোটটিকেই এখন জনগণ ক্ষমতায় অধিষ্ঠিত দেখতে চায়। বাংলাদেশ স্বাধীনতার পর থেকে তেপ্পান্ন বছরে এখন পর্যন্ত বাংলার মানুষ যে কাঙ্ক্ষিত উন্নয়ন চেয়েছে, কাঙ্ক্ষিত সফলতা চেয়েছে, কাঙ্ক্ষিত বাংলাদেশ বিনির্মাণ করতে চেয়েছে, তার কিছুই এখন পর্যন্ত জনগণ ভোগ করতে পারে নাই। সে কারণে বাংলাদেশের জনগণের কাছে এখন স্পষ্ট যে সব দিক আমাদের দেখা শেষ, এখন আগামীর বাংলাদেশ আমরা এই মানুষদেরকে দেখতে চাই। তাহলে ডাক্তার শফিকুর রহমান সাহেব কেন এত জনপ্রিয়তা অর্জন করলেন? আমার দেখা দৃষ্টিভঙ্গি থেকে বলছি, ডাক্তার শফিকুর রহমান সাহেবের উদারতা, রাজনৈতিক প্রজ্ঞা, দূরদর্শিতা এবং সাংগঠনিক যে ভিত্তি, তার উপর ভিত্তি করেই আজকের এই ডাক্তার শফিকুর রহমান জনগণের হৃদয়ে স্থান অর্জন করে ফেলেছেন। চব্বিশটি ঘন্টার মধ্যে সিংহভাগ সময় তিনি বাংলাদেশকে নিয়ে ভাবেন, বাংলাদেশের জনগণকে নিয়ে ভাবেন। তিনি শুধুমাত্র তার দলের আমিরই নন, তিনি আগামীর রাষ্ট্রনায়ক হিসাবে এদেশের সাধারণ সকল মানুষের কথা চিন্তা করে প্রতিদিনের রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করে থাকেন। আমাদের দেশে রাজনৈতিক দল আছে, রাজনৈতিক নেতা আছে, কিন্তু সেই সকল নেতা এবং নেতৃত্ব বাংলাদেশের সকল মানুষের কথা চিন্তা করে রাজনীতি করে না। কিন্তু ডাক্তার শফিকুর রহমান সাহেবকে যতবার দেখেছি ততবারই মনে হয়েছে বাংলাদেশকে নিয়ে যেমন ভাবছেন, বাংলাদেশের মানুষকে নিয়ে তেমন ভাবছেন, বাংলাদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠা নিয়ে ভাবছেন। আজকে ডাক্তার শফিকুর রহমান সাহেব দীর্ঘদিন অসুস্থ থাকার পরে যখন নতুন করে আবার মাঠে আসা শুরু করেছেন, মনে হচ্ছে যেন টকবগে একজন যুবক যার বয়স এখন তিরিশ থেকে চল্লিশ বছর। কারণ তিনি পূর্ণ উদ্যম নিয়ে কাজ শুরু করেছেন, একটা সেকেন্ডের জন্য তিনি সময় নষ্ট না করে তিনি বাংলাদেশের মানুষের কথা চিন্তা করে কাজ করছেন। আগামী নির্বাচনে বাংলাদেশের যুবক, তরুণ, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টানদের বেস্ট চয়েস হচ্ছে ডাক্তার শফিকুর রহমান। কারণ এই ডাক্তার শফিকুর রহমানের হাতেই বাংলাদেশ নিরাপদ থাকবে। আমি নিজে বিশ্বাস করি ডাক্তার শফিকুর রহমানের বিকল্প কোনো নেতৃত্ব আসলে তাতে বাংলাদেশের চুরি, সন্ত্রাসী, ডাকাতি, ষড়যন্ত্র, দেশি বিদেশি বিভিন্ন ধরনের ষড়যন্ত্র মোকাবেলা আর কারো পক্ষে করা সম্ভব নয়। একমাত্র ডাক্তার শফিকুর রহমান সাহেবের নেতৃত্বে যদি জামায়াত ইসলামের সরকার ক্ষমতায় অধিষ্ঠিত হয়, তাহলেই কেবলমাত্র বাংলাদেশের জনগণ শান্তির ছায়ায় বসবাস করতে পারবে এবং বাংলাদেশের জনগণ তার কাঙ্ক্ষিত সরকারকে উপভোগ করতে পারবে। আজ বাংলাদেশের যুবকরা, আজ বাংলাদেশের তরুণরা, আজ বাংলাদেশের শিক্ষক, সুধী, সাধারণ নাগরিকরা উচ্ছ্বাস নিয়ে বসে আছে কখন তাদের সেই কাঙ্ক্ষিত সরকার গঠন হবে। আমার কাছে মনে হচ্ছে সেই কাঙ্ক্ষিত সরকার গঠন হওয়ার সময় চলে এসেছে। খুব বেশি দিন নেই, আগামী কয়েক মাসের মধ্যেই বাংলাদেশের জনগণ তাদের সেই কাঙ্ক্ষিত সরকারকে পেতে পারবে। আমি ডাক্তার শফিকুর রহমান সাহেবের আচরণে কেন মুগ্ধ হই, এর অন্যতম কারণ হচ্ছে তিনি বিভাজনের রাজনীতি পছন্দ করেন না। তিনি যখন যে যেখানে যোগ্য তাকে সেখানে সেট করতে চান। তার মতের বিরুদ্ধের মানুষগুলোকেও তিনি বাংলাদেশের রাজনীতিতে প্রতিষ্ঠিত করে তারপরে বাংলাদেশকে একটি সার্বজনীন স্বাধীন বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চান। অনেকেই রাজনীতি করতে গিয়ে নিজের রাজনৈতিক শিষ্টাচারের মধ্যে বাহিরে অন্য কাউকে স্কোপ দেয় না, কিন্তু ডাক্তার শফিকুর রহমান সাহেবের আলোচনা, কথাবার্তা, নেতৃত্ব আপনি দেখলে দেখবেন তিনি শুধুমাত্র তার নিজেকে প্রতিষ্ঠিত নয়, তার নিজের কর্মীদেরকে প্রতিষ্ঠিতই নয়, বরং তিনি বাংলাদেশের সাধারণ মানুষের ন্যায্য অধিকার প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করে যাচ্ছেন।
এদেশের ইসলামী ঐক্য যে হচ্ছে, এই ঐক্যের মূল নায়ক আমি যদি বলি তাহলে ডাক্তার শফিকুর রহমান সাহেব। তার উদারতা, প্রজ্ঞা, সহনশীলতা, অন্যকে শ্রদ্ধাবোধ, এই কাজগুলোই আজকের ইসলামী ঐক্য আজকে ত্বরান্বিত করছে। শুধুই কি ইসলামী ঐক্য, বাংলাদেশের বাকি দেশপ্রেমিক যে রাজনৈতিক দল রয়েছে, এই রাজনৈতিক দলগুলোর মধ্যে পর্যন্ত ঐক্য এখন ত্বরান্বিত হচ্ছে এবং মানুষ নতুন স্বপ্ন বুনছে। আমার বিশ্বাস ডাক্তার শফিকুর রহমান সাহেবের নেতৃত্বেই আগামীতে যে জোট গঠিত হবে সেই জোটটাই আগামী রাষ্ট্র ক্ষমতায় যাবে।
বহুল আলোচিত এবং বহুল প্রত্যাশিত বিসিবি নির্বাচনেও জামাত ইসলামী সমর্থিত প্রার্থীদের জয় জয়কর। ডাকসু জাকসু থেকে বিসিবি সর্বত্র জামাত সমর্থিতদের বিজয় আর সর্বত্র বিএনপির পরাজয়। বিএনপির পুরো রাজনীতি কার্যত ধীরে ধীরে জয় বাংলা হয়ে যাচ্ছে। তাদের কোনো ন্যারেটিভ নাই, সোশ্যাল ক্যাপিটাল নাই, গুরুত্বপূর্ণ কোনো লোক নাই যে বিএনপির পক্ষে দাঁড়াবে। বিএনপি করে না, সামাজিকভাবে প্রতিষ্ঠিত ইনফ্লুয়েন্সার একজন লোক দেখান যিনি বিএনপির পক্ষে বলেন। এই ভরাডুবি তো হবেই। চান্দাবাজির রাজনীতি করলে, জুলাই ভুলিয়ে দেওয়ার রাজনীতি করলে, আপত্তিবাদী রাজনীতি করলে, সংস্কারের বিরোধিতা করলে এই পরিণতি হবে, এটা প্রত্যাশিত ছিল। তাই বিএনপি এখন মজা বুঝছে, কোথাও বিএনপির খাওয়া নেই। এমনকি যেই বিসিবি যেসব জায়গায় জামাত কোনোদিন যাবে এটা জামাত কল্পনা করেনি হয়তো, সেই বিসিবিতে এখন জামাত সমর্থিতদের বিজয়। আমি কিন্তু বলিনি যে জামাতের বিজয়, জামাত সমর্থিতদের। জামাত সমর্থিত মিন্স কি? যেমন ভারতে জামাত ইসলামী হিন্দ, তারা কিন্তু সরাসরি নির্বাচন করে না। যেমন পশ্চিমবঙ্গ জামাত ইসলামী বেশিরভাগ ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায়কে সমর্থন জানায়। It doesn't mean that Mamata Bandyopadhyay Jamaat Islami. বৃহত্তর স্বার্থে যে কাউকে সমর্থন জানানো যায়, মাসলাহাতে মুরসালা বিবেচনায়, তুলনামূলক কল্যাণ বিবেচনায় জামাত ইসলামী সেটাই করে। কারণ জামাত ওই জায়গা থেকে দূরে থাকলে তো আর ওই জায়গাটা আটকে থাকবে না, কেউ না কেউ নির্বাচিত হবে, তুলনামূলকভাবে ভালো কেউ নির্বাচিত হোক। আর এখন একটা হিসাব সহজ যে বিএনপির সাথে জামাতের প্রতিযোগিতা, সব জায়গায় বিএনপিকে পরাজিত করতে হবে এবং পুরো জাতিকে বুঝিয়ে দিতে হবে যে বিএনপির দিন শেষ, জামাত শিবিরময় বাংলাদেশ। এবং জামাত সেটাই করছে এবং প্রত্যেকটা ধাপে ধাপে সফল হচ্ছে। এই সফলতা আগামী সংসদ নির্বাচনে জামাত ইসলামী নিরঙ্কুশ বিজয় পর্যন্ত গিয়ে ঠেকবে। তো দর্শক, বিসিবি নির্বাচনে আপনারা জানেন তামিম ইকবাল ছিল বিএনপির প্রার্থী। ইঞ্জিনিয়ার ইশরাক বলেছিল যে তালবাহানা করা হলে বিসিবি ঘেরাও করবে। তো তামিম ইকবালকে এখন মজা করে শুধু ঘেরাও বলে। অনেকে বলে যে তারেক রহমান তার মেয়েকে যদি আমার কাছে বিয়ে না দেয় আমি তারেক রহমানের বাসা ঘেরাও করবো, এটাও বলেন, এটা বাকি আছে। বিসিবি ঘেরাও করতে চান কিন্তু পারেন নাই। নগর ভবন দখল করতে চান কিন্তু নাকে খত দিয়ে পিছু হটতে হয়েছে। কোথাও বিএনপির রাজনীতি টিকে না। দেখেন, পরাজয় নিশ্চিত বুঝতে পেরে পিছু হটে, নির্বাচন বানচাল করার চেষ্টা করে কিন্তু তাও পারে না। এর মানে রাজনীতি নাই। ডাকসু নির্বাচন, জাকসু নির্বাচন ঠেকানোর চেষ্টা করেছে, পারেনি, হয়েছে। এরপরে মাঝপথে নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছে, ফলাফল প্রত্যাখ্যান করেছে, কোনো কাজ হয়নি। রাকসু নির্বাচন পিছিয়ে দিয়েছে কিন্তু নির্বাচন হবে এবং শিবির জিতবে। বিসিবি নির্বাচনও চায়নি, ওরে পদত্যাগ, আমির খসরু মাহমুদ চৌধুরীর ছেলে, সালাউদ্দিন আহমেদের ছেলে, মির্জা আব্বাসের ছেলে, এরা এক একজন মনোনয়নপত্র প্রত্যাহার করে নির্বাচন করবে না। তা নির্বাচন হয়েছে, ফলাফল হয়েছে, এরাই দায়িত্ব নিবে, বিসিবি চলবে, সব ঠিক থাকবে, সব চলবে, থাকবে না শুধু বিএনপি, থাকছে না শুধু বিএনপি, সব ঠিকঠাক ভাবে এগিয়ে যাচ্ছে, বিএনপি ছিটকে পড়ছে। এটাই বাংলাদেশের রাজনীতি। এটাই ডাকসু জাকসুর পর বিএনপির যে গণপরাজয়, জামাতের যে গণজোয়ার, সেটা বিসিবি পর্যন্ত যে ঠেকেছে।
জামাত রাষ্ট্রের প্রত্যেকটা উইংকে প্রভাবিত করতে সক্ষম, তার প্রমাণ হচ্ছে বিসিবি নির্বাচন। জামাতের সমর্থনের তাৎপর্য আছে, প্রমাণ বিসিবি নির্বাচন। আপনারা যারা জানেন না, আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, জামাত ইসলামীর ক্রীড়া উইং এর নেতা বিশেষ করে ডক্টর মোবারক হোসেন, শিবিরের সাবেক সভাপতি এবং ঢাকা মহানগর দক্ষিণ জামাত ইসলামীর নেতা কামাল হোসেন সহ আরো কয়েকজন, ডাক্তার ফখরুদ্দিন মানিক, এরকম একটা প্রতিনিধি দল বিসিবি অফিসে যে আমিরুল ইসলাম বুলবুলদেরকে সমর্থন দিয়ে এসেছিল। আমিরুল ইসলাম বুলবুল জামাত ইসলামী করে, এটা কিন্তু আমি কখনো বলছি না। খালেদ মাসুদ পাইলট জামাত ইসলামী করে, জামাত নেতার সাথে ছবি আছে, রাজশাহী বিশ্ববিদ্যালয় শিবিরের সাবেক সভাপতির সাথে ছবি আছে, এটা জামাত ইসলামী না, এটা তাদের আত্মীয়গত ব্যাপার। কখনো এটা মনে করবেন না আমিরুল ইসলাম বুলবুল কিংবা খালেদ মাসুদ পাইলট এরা জামাত ইসলামী না। এরা হয়তো বা জাতীয় নির্বাচনে জামাত ইসলামীকে ভোট দিবে না, দেওয়ার প্রয়োজন নেই, কিন্তু জামাত তাদের সমর্থন করেছে এবং তারা জিতেছে, এটাই জামাত ইসলামীর রাজনৈতিক বিষয়। যেমন শিল্পী সমিতির নির্বাচন যদি হয়, শাকিব খান প্যানেল আর মিশা সওদাগর প্যানেল, সেখানেও আমি বিশ্বাস করি জামাত ইসলামী হয়তোবা এভাবে নেতারা যাবে না, কোনো না কোনোভাবে জামাত সমর্থিত যদি কোনো পরিচালক থেকে থাকে, আছে আমি জানি, তারা হয়তো বা শাকিব খান প্যানেলকে বা মিশা সওদাগর প্যানেলকে সমর্থন করে আসবে। এর মানে এই নয় যে তারা জামাত করেন বা জামাতের ভোটার বা জামাতের সহযোগী সদস্য, নেবার প্রয়োজন নেই। তো দর্শক, জামাত যাকে সরাসরি সরাসরি উপস্থিতি উপস্থিত থেকে যাদেরকে সমর্থন দিয়ে এসেছিল তারা জিতেছে। এবং জামাতের এক নেতা ইমন আশরাফ, রাজশাহী বিশ্ববিদ্যালয় শিবিরের সাবেক সভাপতি, তিনি কিছুদিন আগে রাজশাহী মহানগরীতে কাজ করেছেন, আবার সম্ভবত ঢাকা মহানগর দক্ষিণ জামাত ইসলামী প্রেস উইং এর দায়িত্বশীল। তিনি খালেদ মাসুদ পাইলটের সাথে একটা ছবি পোস্ট করেছেন, অভিনন্দন জানিয়ে। খালেদ মাসুদ পাইলট নিরঙ্কুশভাবে বিজয়ী হয়ে বিসিবির পরিচালক হয়েছেন। এর অর্থ এই নয় যে খালেদ মাসুদ পাইলট জামাতকে সমর্থন করেন না, তিনি ভালো মানুষ, এই ভালো মানুষ বলে জামাত তাকে সমর্থন করেছে। আর জামাত নেতার সাথে ছবি আপনার থাম্বনেইলে যেটা দেখেছেন, এটা আত্মীয় ঘটিত ব্যাপার, এটা সে আওয়ামী লীগ আমলের ছবি, এবং এই ছবির কারণে খালেদ মাসুদ পাইলটকে অনেকে হয়রানির শিকার করেছে এবং তাকে ব্যাখ্যা দিতে হয়েছে। আমি মনে করি ক্রিকেটারদের দলীয় বিশ্বাস থাকাটা জরুরি না, কিন্তু ক্রিকেটের স্বার্থে, পেশাদারিত্বের স্বার্থে যাদেরকে সমর্থন দেওয়া দরকার জামাত তাদেরকে সমর্থন দিয়েছে বা দিবে। কিন্তু বিএনপি এখানে অপরাজনীতি করতে গিয়েছিল, বিএনপি তাদের ছেলেদের জিতিয়ে আনতে চেয়েছিল। এর মানে ক্রিকেট অঙ্গন আওয়ামী লীগ যেরকম আওয়ামীকরণ করেছিল, সাকিব মাশরাফি আওয়ামী লীগের এমপি, ওরকম একটা পরিস্থিতি তৈরি করতে চেয়েছে বিএনপি, কিন্তু না পারেনি। দর্শক খবর, আনুষ্ঠানিক ফল ঘোষণা, বিসিবি সভাপতি আমিরুল ইসলাম বুলবুল, সহসভাপতি নির্বাচিত সাখাওয়াত ফারুক। বিনা প্রতিদ্বন্দ্বী বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি নির্বাচিত হয়েছে আমিরুল ইসলাম বুলবুল। এখানে টোটাল রাজনীতিতেই ভোটের আগেই মূলত বিএনপি হেরে গিয়েছে। পরাজয় বুঝতে পেরে পিছু হটা তামিম ইকবাল, এটাও টোটাল ভোটের রেসের একটা পার্ট। তিনি গত মে মাসে বিসিবি সভাপতি দায়িত্ব পেয়েছিলেন, এবার পরিচালকদের ভোটে তিনি তিন বছরের জন্য দায়িত্ব পেলেন সাবেক এই ক্রিকেটার। আওয়ামী লীগ আমলে আমরা নির্বাচন দেখিনি, এখন আমরা নির্বাচন দেখছি। তো যেখানেই নির্বাচন সেখানেই বিএনপির পরাজয়, সেখানেই জামাতের জয় জয়কার, জামাতপন্থীদের বা জামাত সমর্থকদের। কয়েকটা টার্ম, এটা ভুল বুঝবে না, যেহেতু স্পর্শকতা, ক্রিকেটারদের দলীয় ট্যাগ, দলীয় পরিচয়টা একদম অনুচিত। একটা হচ্ছে জামাত সমর্থিত, সরাসরি জামাত, জামাতপন্থী। এখন বিসিবিতে যারা, এরা জামাতপন্থীও না, জামাতও না, এরা হচ্ছে জামাত সমর্থিত। সেটা আপনি বাংলাদেশে বসে ভারতের নির্বাচনে যদি আপনি কংগ্রেসকে সমর্থন করেন, ওটাকেও জামাত সমর্থিত বলা যায়, এটা কিন্তু অন্যায় নয়, এইটা বুঝতে হবে। তো দর্শক, ওভারঅল একদম নোংরাভাবে রাজনীতি বিসিবিতে ঢোকেনি।
দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিওই দেখেছেন এবং বিস্তারিত আলোচনাগুলো আপনারা মনোযোগ সহকারে শুনেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামতটা জানিয়ে দিন, আর হ্যাঁ, পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিন। আর আমাদের এই চ্যানেলে যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের গরম গরম খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ইতিমধ্যে যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।